উত্তর জেলার ধর্মনগরের ইয়াকুবনগরে কুখ্যাত নেশা কারবারি হাফিজ মিয়ার বাড়িতে এসটিএফ এবং বিএসএফ এর যৌথ অভিযান। উদ্ধার হয়েছে ধারালো অস্ত্র, নগদ 3 লক্ষ টাকা, টাকা গুনার মেশিন, নেশা বাণিজ্যের হিসাবের খাতা, নেশা সামগ্রী প্যাকেট করার কাজে ব্যবহৃত পলিথিনের খালি প্যাকেট। এই হাফিজ মিয়া পলাতক বলে জানা গেছে। ঘটনা শুক্রবার দুপুরে ধর্মনগর থানাধীন ভাগ্যপুর গ্রামের 2 নম্বর ওয়ার্ডের ইয়াকুবনগর এলাকায়। ওই অভিযানের নেতৃত্বে ছিলেন রাজ্য স্পেশাল টাস্ক ফোর্সের পুলিশ সুপার শ্যামানন্দ শর্মা। এছাড়াও অভিযানে ছিলেন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, ধর্মনগর থানার ওসি মিনা দেববর্মা প্রমুখ। অভিযান শেষে রাজ্য স্পেশাল টাস্ক ফোর্সের পুলিশ সুপার শ্যামানন্দ শর্মা নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
হাঁস নিয়ে জানা। হাঁস।
হাঁস ইটা বারোই না।
আমি তুলে কি করতাম? গাড়িটা? তুমি কিতা করতা?
এটা তো ডাইরেক্ট বিছনার নিচে। उसको रेगुलर बेसिस पे वो कैरी कर रहा है, इसलिए इतना शार्प है।
দুইটা না তো, তিনটা তো।
আচ্ছা।
খাতাটা করে, এই, খাতাটা রাখ, খাতাটা রাখ। এটা ভিতরটা কন্টেন্ট দেখানো যেত না, কিন্তু খাতা।
কাউন্টার মেশিন চালান না, চালাই।
আজকে আমি SP anti narcotics, সঙ্গে আছেন এসডিপিও ধর্মনগর, ওসি ধর্মনগর, বিএসএফ এর কোম্পানি কমান্ডার, এসটিএফ এর ইনচার্জ। আমাদের কাছে অনেক দিন ধরে খবর ছিল যে তার বাড়িতে সে নার্কো স্মাগলিংয়ের সঙ্গে জড়িত এবং আমাদের কাছে খবর ছিল যে তার কাছে সে বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম লুকিয়ে রাখে এবং প্রায় সময় এখান থেকেই সে পাচার করে। অ্যাকর্ডিংলি আমাদের এই সম্মিলিত এই রেডটাতে আমরা এসছি তার বাড়িতে। অনেক সময় সে দরজা খুলেনি, তালা লাগিয়ে কোথাও চলে গিয়েছে। সঙ্গে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে সঙ্গে নিয়ে এসে এখানে তার যা as per law search করেছি। সার্চের সময় আমরা পেয়েছি তার ঘর থেকে কিছু sharp cutting weapon, সঙ্গে আছে কিছু প্যাকেজিং করার, অর্থাৎ ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট প্যাকেজিং করার কিছু পলিথিনের প্যাকেটস, সঙ্গে একটা হিসাবের খাতা, যেগুলির মাধ্যমে সে ট্রানজ্যাকশন করে ইয়ের, কি বলে, স্মাগলিংয়ের। আর টাকা আছে প্রায় 3 লাখ টাকা। আর কাউন্টিং মেশিন একটা পেয়েছি, টাকার কাউন্টিং মেশিন। এটা আমাদের যে খবর ছিল, আমরা আসার পর দেখতে পেলাম ঠিকই এটা সত্যিই খবর, যদিও আমরা কোনো কন্ট্রাব্যান্ড আইটেম পাইনি। তা আমরা আশা করি ওকে আমরা আইন অনুসারে যা সম্ভব তাকে আমরা ব্যবস্থা করব। এই সঙ্গে আমরা এই জাতীয় যারা করছে, এটা একটা মেসেজ, নেশামুক্ত ত্রিপুরা। কারণ এখন আমরা আমাদের এইটা বর্ডার অঞ্চল, আমাদের বিভিন্ন অঞ্চলে সেই সমস্যাটা আছে আমরা জানি। সঙ্গে সে আমাদের লিস্টেড, আমরা যা ইনফরমেশন ছিল, তো কিছুটা তো আমরা লিঙ্ক পেয়েছি, যদিও আমরা পাইনি, ইয়ে পাইনি, কোনো কন্ট্রাব্যান্ড আইটেম পাইনি, কিন্তু যেগুলি পেয়েছি সবগুলি অবজেকশনেবল জিনিস। টাকাটা বাকি আইন অনুসারে কি করবেন ধর্মনগর থানা, সেটা পরে দেখা হবে। আপাতত সেটা আমরা দেখছি কি করা যায়। যদি সে কাগজ দেখাতে পারে, সে টাকা নিয়ে যাবে।
পরবর্তী পদক্ষেপ আপনার কি হবে?
আমরা এই পদক্ষেপ, আমাদের সম্মিলিত প্রচেষ্টা থাকবে। যারা আছে, এটা মেসেজ সবার জন্য আমরা চেষ্টা করব আইন অনুসারে যতটুকু সম্ভব রেড করব, সার্চ করব, আর সবার যাতে সহযোগিতা পাওয়া যায়।
স্যার, আরেকটা বিষয় দেখতে পেলাম, এই যে কিছু ধারালো অস্ত্র পেয়েছে, জানতে চাইবো এগুলো কি কোথা থেকে উদ্ধার হয়েছিল বা এগুলো
ঘর থেকে, ওর ঘর থেকে উদ্ধার হয়েছে।
কি উদ্ধার? এটা কি হাতিয়ার?
নিশ্চয়ই তাদের কোনো বদ উদ্দেশ্যেই থাকবো, আমাদের ঘরে তো নেই। যারা আমরা ভদ্র, কোনো কাজে তো এটা ব্যবহার হয় না, নিশ্চয়ই কোনো অসৎ উদ্দেশ্যের জন্যই রাখা হয়।
কার বাড়িতে অভিযান ছিল?
এটা হাফিজ উদ্দিনের বাড়ি, ইয়াকুবনগর।